যোগ্য শিক্ষকেরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আগে নতুননিয়োগ নিয়ে কোনো পদক্ষেপ করতেই নারাজ। তার সঙ্গে তাঁরা এসএসসির জারি করা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার মিছিলেরও ডাক দিয়েছেন। শিক্ষামন্ত্রীর আরও অভিযোগ, সুপ্রিম কোর্টের মামলায় বিভিন্নভাবে রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। বন্ধুরা, আজকের প্রতিবেদন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর দেরি না করে চলে আসি বিস্তারিত বিষয়ে। যোগ্য শিক্ষকেরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আগে নতুননিয়োগ নিয়ে কোনো পদক্ষেপ করতেই নারাজ। তার সঙ্গে তাঁরা এসএসসির জারি করা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার মিছিলেরও ডাক দিয়েছেন। শিক্ষামন্ত্রীর আরও অভিযোগ, সুপ্রিম কোর্টের মামলায় বিভিন্নভাবে রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার নির্ধারিত সময়ে নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ করতে চায়। এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাফ বক্তব্য, পরীক্ষা যথাসময়ে নেওয়া হবে। এসএসসির বিরুদ্ধে মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। সেই মামলায় রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগ করেছেন শিক্ষামন্ত্রী। তিনি আরও বলেন, পরীক্ষা নিয়ে মামলা হয়েছে এবং তাতে রাজ্য জিতেছে। একাংশ পরীক্ষা নিয়ে কি করছেন তা জানি না, তবে অধিকাংশই এখন পরীক্ষা দিতে প্রস্তুত। বৃহস্পতিবার রাজপথ দখল করতে চাইছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তাদের দাবি, এসএসসির জারি করা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। এর পাশাপাশি দিল্লির দরবারে সর্বভারতীয় দলগুলির সমর্থন আদায় করতে চিঠি লিখেছেন শিক্ষকেরা। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি, রিভিউ পিটিশনের আগে তাঁরা নতুননিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদনও জমা দেবেন না, পরীক্ষাও দেবেন না। সরকারকে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নিতে হবে। একই সঙ্গে সরকারকে এও জানাতে হবে কোন শিক্ষকেরা স্কুলে যাচ্ছেন। উল্লেখ্য, এসএসসির তরফে নতুন নিয়োগের আবেদন চোদ্দই জুলাই পর্যন্ত গ্রহণ করা হবে। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।